তিনবার পালিয়েছে শেখ হাসিনা এটা তৃতীয়বারের পলায়ন তিনবার প্রথমবার কবে পালিয়েছে যখন তার পিতা নিহত হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে সেরা বিদ্রোহে তার পিতা নিহত হয়েছিল এবং বাক পতন হয়েছিল তখন সে বাংলাদেশ থেকে পালিয়ে সে তখন বিদেশে অবস্থান করছিল তারপরে সে ছয় বছর দিল্লির আশ্রয় ছিল আপনারা অনেকেই হয়তো জানেন কেউ কেউ জানেন না পঁচাত্তর থেকে একাশি ছয় বছর দিল্লির আশ্রয় ছিল এবং দিল্লি থেকে তাকে ব্রেন ওয়াশ করা হয়েছে দিল্লি থেকে তাকে শেখানো হয়েছে কিভাবে বাংলাদেশে ফিরে এসে সে ভারতের স্বার্থ উদ্ধার করবে এটা হলো প্রথমবারের পলায়ন দ্বিতীয়বারের প্রদান 111 এর পরে 111 এর পরে যখন সেনাবাহিনী থেকে বলা হলো দুই নেত্রীকে পালিয়ে যেতে দুই নেত্রীকে বলা হলো আপনাদের দেশ থেকে বের করে দিলে আপনারা বেরিয়ে যাবেন তাহলে আপনাদের বিরুদ্ধে কোনো মামলা দেওয়া হবে না শেখ হাসিনা একদিনও দেরি না করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন শেখ হাসিনা বেগম খালেদা জিয়া পালান নাই শি রিফিউজ তিনি বলেছিলেন আমি বাংলাদেশ ছেড়ে যাব না আমি ইতিহাসে নিয়ে লেখাপড়া করি এই জন্য আপনাদের জানাচ্ছি যখন বেগম খালেদা জিয়া বললেন যে আমি যাব না তখন একটা মজার ঘটনা ঘটল তখন তো politically খানাদিতে জিতে গেলেন হাসিনার উপরে কারণ তিনি আর্মিকে চ্যালেঞ্জ করলেন মইনকে চ্যালেঞ্জ করলেন চ্যালেঞ্জ করে বললেন আমি যাব না আর হাসিনা পালিয়ে গেল তো ভাবে হাসিনা পরাজিত হয়ে গেল তখন মারা গেছেন ভদ্রলোক সাংবাদিক এবিএম মুসা আপনার নাম শুনেছেন নিশ্চয় এবিএম মুসা তো আমেলি ওনারে আমলি ছিলেন ওলে শেখমজি রোমান রে এমপি ছিলেন 73 সালে তো এবিএম মুসা শেখ হাসিনাকে ফোন করলেন করলেন বললেন করে তুমি এটা কি কাজ করলা তুমি পালিয়ে গেলা খালেদা জিয়া থেকে গেল তো তুমি তো রাজনীতিতে আর ফিরতে পারবো না কারণ খালেদা জিয়া বলবেন যে উনি সাহসী উনি আপোষ করেন না উনি আপসীন যে কারণে খালেদা জিয়াকে অপসীন বলা যে উনি ফিরবেন না তখন শেখ হাসিনা উন্মাদ হয়ে গেল ফিরে ফিরে আসার জন্য শেখ হাসিনাকে তখন ফিটতে দেওয়া হয় নাই ইনিশিয়াল এটাও আপনারা হয়তো জানেন না এই কারণে তখন হোম মিনিস্টার ছিল ইত্তেফাকের মইনুল হোসেন সাহেব হোম মিনিস্টার ছিলেন তিনি রাজি হচ্ছিলেন না শেখ হাসিনার ফেরত আনতে এই কারণে কিন্তু মইনুল হোসেনের প্রতি রাগ শেখ হাসিনা শেষ দিন পর্যন্ত ছিল আপনারা জানেন মদের আসর উপরে হোসেনের উপরে কিরকম অত্যাচার করে এটাও হাসিনার এক দলের প্রতিশ হাসিনা যখন ফিরতে পারছিলেন না তখন হাসিনা ফোন করলেন কাকে প্রণব ব্যানার্জিকে প্রণব বাবুকে ফোন করলেন প্রণব বাবু তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী প্রনব বাবুকে ফোন করে বললেন যে আমাকে তো আসতে দিচ্ছে না এখন আমি না আসলে তো রাজনৈতিক আমি জিরো হয়ে যাবো তো বেগম খালেদা জিয়া হিরো হয়ে যাবে তখন প্রনব মুখার্জি ফোন করলেন মহিনকে এবং মহিনকে বাধ্য করলেন যাতে শেখ হাসিনাকে ফিরে আসতে পারে এটা হলো দ্বিতীয় পলায়নের কাহিনী এবার হলো তৃতীয় পলায়ন কাজে শেখ হাসিনাও যে বলে না হাসিনা পালায় না হাসিনা পালানোর জন্যই জন্মেছে হাসিনা পালায় না মানে কি ও বারে ও তো